সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে শুক্রবার, এর জন্য একটু স্পেশাল সবার জন্যই, কারণ আমরা সারা সপ্তাহে অপেক্ষা করে থাকি যে শুক্রবার দিনটা কবে আসবে, কারণ বাচ্চা কাচ্চাও কিন্তু এটাই চায়, কারণ শুক্রবার একটু সবাই ভালো মন্দ রান্নার চেষ্টা করে। এই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে শুক্রবার, এই জন্য একটু গোশ রান্না হবে, কারণ প্রতি সপ্তাহে শুক্রবার রান্নার চেষ্টা করা হয়, কারণ ওই যে বাচ্চারা শুক্রবার একটু খেতে চায়, অন্যদিন গোশটা না রানলেও এদের সমস্যা নেই।
ধন্যবাদ। বাজার
থেকে গোশ নিয়ে আসলো সকালবেলা, তো আমি অন্যান্য কাজ করে পরে আমি গোশটা একটু ম্যারিনেট করে রাখতেছিলাম, কারণ এরকম রাখলে কিন্তু অনেক সুন্দর লাগে এই জন্য। কিন্তু বেশি টাইম আমার হাতে নেই, আর শীতের বেলা কখন যে চলে যায় টেরই পাই না। সকাল থেকে কাজ করতে করতে হয়রান হয়ে যায়, আর একেবারে আসরের আজান দেয় আমার কাজটা শেষ হতে। আর যেহেতু ভিডিও করি, ভিডিও করতে অনেকটা টাইম লেগে যায়, এই জন্য একটু লেট। রসুন বাটা কম ছিল, এই জন্য আস্ত রসুন দিয়েছি, আর এটা আমি প্রেশার কুকারে দিব, এই জন্য রসুনটার চিহ্নই থাকবে না।
হয়ে যায়।
তো আস্ত দিলে আসলে কোনো ক্ষতি নাই।
আর এমনিতেই তো
তো আমরা আস্ত রসুন ঘষে দিই, কারণ আস্ত রসুন গোশের ভিতর খেতে কিন্তু অনেকটা মজা। আর এই যে আমি যখন ম্যারিনেট করছিলাম ওর ভিতর লবণ দিছিলাম, আর দিইনি, তো এখন একটু দিয়ে নিচ্ছি। আর কড়াইতে করে আমি ভালো করে কষিয়ে নিব, কারণ ওরকম সিদ্ধ হবে না, সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দেব, কারণ অনেক টাইম লাগে। যদি কড়াইতে রান্না করি অনেকটা সুন্দর হয়, কিন্তু আসলে অনেক টাইম লাগে। এদিকে এই চুলায় কিন্তু আমি পাতাকপিটা দিয়ে দিছি, তো পাতাকপি ভাজি করব, আর ডিম ভুনা করব, আর গোশ রান্না। আমার গোশটা সিদ্ধ হয়ে গিয়েছে, এরপরে আমি আলু দিয়ে নিচ্ছি।
করব।
আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটা শীষ দিব, আর দিব না, পরে আবার নামিয়ে নিব।
আলু
আর এদিকে আমি পাতাকপিটা সিদ্ধ করার জন্য দিয়েছি। আর আমার এই চুলাটা একটু ডিস্টার্ব দিচ্ছে, কারণ দুইটা চুলায় রান্না করলে কিন্তু অনেকটা টাইম মানে বেঁচে যায়, কিন্তু কি আর করা, চুলাটার সমস্যা হচ্ছে। এই যে আমি আবার কড়াইতে ঢেলে নিলাম, তো দেখতেছি সবটাই কিন্তু সিদ্ধ হয়েছে। এখন জাস্ট একটু ঝোলের জন্য পানি দেব। আগের বার রান্না করছিলাম তখন ঝোলটা একটু কম হয়েছিল, আজকে একটু বেশি দিয়ে নিচ্ছি। আর শীতের দিনে কেমন যেন ঝোলটা ঘন হয়ে যায়, এই জন্য একটু পাতলা করে নেব। আর এদিকে বাগার করে নিচ্ছি, আসলে ফ্রাই প্যানে দিয়েছিলাম, কিন্তু আমার এই কড়াইটা যে এত ভালো লাগে এই কড়াইতে রান্না করতে অনেক মজা। এই কড়াইটা সবচেয়ে বড় কথা তেল তেলে, এই জন্য অনেকেই কড়াইয়ের অনেক বদনাম করে, কিন্তু প্রত্যেকটা ঘরে কিন্তু এই কড়াইটা থাকেই, সবারই থাকে।
আর হয়।
আমি বেশিরভাগ ভিডিওতে দেখেছি। তারপর অনেকে ভাবে কি এই কড়াইটা নোংরা, আসলে নোংরা না, কালারটাই এরকম। আর এই যে আমি গোশে বাগার দিয়ে নিলাম। বাগার বলতে কি একটু শুকনা মরিচ আর পেঁয়াজ তেলে ভেজে এটার উপর দিয়ে দিয়েছি। আজকে আর বেরেস্তা দিব না, এটা দিলে কিন্তু অনেক গুণ স্বাদ বেড়ে যায়, দিয়ে দেখতে পারেন, আমার খুব ভালো লাগে। আর এই যে আমার গোশটা রান্না হয়ে গিয়েছে। আর এই যে একটু ঝোল ঝোল আছে, তো ঝোল ঝোল আসলে ওরাও চায়, তো একটু ভোনা টাইপের আমার ভালো লাগে, ওরা কিন্তু একটু ঝোল চায়, তো দিতে পারি না, এই জন্য আজকে একটু ঝোল ঝোলটা একটু বেশি রাখছি। তারপর ভালো হয়েছে, ঝোলটা বেশি রাখার কারণে যে খারাপ হয়েছে তা না, ভালোই লাগছে।
আর ওরা।
নামাজ পড়ে সবাই চলে আসছে, এখন আমি খাবারটা দিয়ে নিব। আমার অনেক কাজ বাকি আছে অবশ্য, কিন্তু ওদের আগে খেতে দিয়ে নিই, কারণ অনেক বেজে গেছে। ওই যে বলতেছি যে প্রতিদিনই গোসল করি, এখন আসরের সময় টাইম পাই না। আর এই যে দুইটা ডিম ভুনা করেছিলাম আর পাতাকপি, এই আজকের ব্লগ। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।